আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের নেতা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবকে। বাংলাদেশের রাজনীতিতে উনি যে পদক্ষেপ নিয়েছেন, এই জাতি আমার বিশ্বাস আজীবন ওনাকে স্মরণ রাখবে। বাংলাদেশে কখনোই কোনো দলে গণতান্ত্রিক সিস্টেম প্রতিষ্ঠিত হয়নি, যেটা উনি শুরু করলেন এই বাংলাদেশে জাতীয়তাবাদী দলের নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে দলের নেতাকর্মীরা নির্ধারণ করবেন। এই সিস্টেম যেহেতু নতুন চালু হলো দেশে, প্রাথমিক অবস্থায় কিছু ভুল ত্রুটি হয়তো থাকতে পারে। ভবিষ্যতে এ বিষয়ে যে ভুল ত্রুটিগুলো হবে সেগুলো আরও সংশোধিত হবে। আগামীতে ইনশাল্লাহ এই সিস্টেম এস্টাবলিশড হবে এবং আমি মনে করি এর কারণে সাধারণ নেতাকর্মীর মূল্যায়ন বাড়বে। নেতারা যা অলরেডি বুঝে ফেলবেন যে আগামীতে আমাকে দলের বড় পদে আসতে হলে সাধারণ নেতাকর্মীর সমর্থন নিয়েই আসতে হবে। কাজেই সাধারণ নেতাকর্মীর মূল্যায়ন সর্বোচ্চ পর্যায়ে হবে। তবে যেহেতু নতুন সিস্টেম, যে কোনো একটা নতুন সিস্টেম এস্টাবলিশ করলে প্রাথমিক অবস্থায় কিছু সমস্যা হয়, কিছু হয়তো তিক্ততা তৈরি হতে পারে। তবে সবাই দিন শেষে আমরা সবাই একই দল করি, কাজেই নির্বাচনে হার জিত থাকবে এবং যেটা যুগ যুগ ধরে প্রচলিত আমাদের সমাজে বা সারা পৃথিবীতে, যে ব্যর্থতাই সাফল্যের চাবিকাঠি। আজকে যে হয়তো পরাজিত হলেন, কেন পরাজিত হলেন সেই বিশ্লেষণ নিজেই করবেন। আগামীতে যাতে বিজয়ী হওয়ার কিভাবে নিজেকে সংশোধন করলে, কিভাবে চললে, কিভাবে নেতাকর্মীদের সঙ্গে সংশ্লিষ্ট হলে আগামীতে বিজয়ী হওয়া যাবে, সেই পরিবর্তন সবাই নিজেকে করবেন। এবং আমার বিশ্বাস যে সবার মাথায় থাকবে যে দিন শেষে সবাই আমরা একই দলভুক্ত, কাজেই কোনো রকম তিক্ততা যাতে না হয়। এবং আমার বিশ্বাস, আমরা ইউনিয়ন সম্মেলনগুলো দেখেছি, দীর্ঘদিন বিএনপির লোকজন ভোট সেন্টারে যেতে পারেননি, দলের নির্বাচন, কিন্তু আমাদের নেতাকর্মীর ভিতরে যে উচ্ছ্বাস উদ্দীপনা আমরা দেখেছি, মনে হলো যেন জাতীয় নির্বাচনের ভোট গ্রহণে ওনারা অংশগ্রহণ করছে। এবং থানা সম্মেলনেও আমার বিশ্বাস আমাদের নেতাকর্মীদের ভিতরে সেই উচ্ছ্বাস, সেই উদ্দীপনা থাকবে। তবে যেহেতু এখানে অনেক প্রার্থী আছেন, কোনো রকম এখানে যাতে বিশৃঙ্খলা না হয় সেই ব্যবস্থা সবাইকে দায়িত্ব নিতে হবে। সবার মাথায় থাকতে হবে যে সবাই আমরা একই দলভুক্ত, কাজেই যারা বিজয়ী হবেন তারাও যাতে কোনো রকম উচ্ছ্বাস প্রকাশ করতে যেয়ে যাতে যারা পরাজিত হচ্ছেন তাদের মনে কোনো ব্যথা দিয়ে তাদেরকে কোনো রকম উস্কানি দিয়ে যাতে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি না তৈরি হয়, এগুলো মাথায় রেখেই সবাই ধৈর্য ধারণ করে সবাই সামনে এগুবো আমরা। এবং আমার বিশ্বাস সম্মেলন স্থলে কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় সেই ব্যবস্থা থাকবে, পর্যাপ্ত স্বেচ্ছাসেবক সেখানে কর্মরত থাকবে। ইনশাল্লাহ উৎসবমুখর পরিবেশে ৫ তারিখের সম্মেলন অনুষ্ঠিত হবে এবং সবাই নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করবেন এবং ভোটের মাধ্যমেই নেতা নির্বাচিত হবেন। সবাইকে ধন্যবাদ।